আসসালামু আলাইকুম। আমি ডাক্তার নাজমুল। আজকে একটা সমস্যা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বিড়ালের কামড়ে বা আঁচড়ে কি জলাতঙ্ক রোগ হতে পারে কিনা, সেই বিষয়টাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বিস্তারিতভাবে আলোচনা করব যাতে করে আপনাদের মনে কোনো প্রশ্ন না থাকে। আমার কমেন্ট বক্সে সবচেয়ে বেশি আসা প্রশ্নই হচ্ছে এটা যে স্যার বিড়ালে কামড় দিছে অথবা আঁচড় দিছে, এখন আমরা আসলে কি করব, আমাদের কি জলাতঙ্ক হওয়ার কোনো চান্স আছে কিনা। সেটা জলাতঙ্ক হচ্ছে একটা ভাইরাল ডিজিজ, মানে আপনাকে র্যাবিস ভাইরাস নামক এই ইয়াটা যখন আক্রমণ করবে তখনই আপনার বডিতে এই জলাতঙ্ক রোগটা হবে। জলাতঙ্ক রোগ সম্পর্কে আগে একটু বলে নিই। এইটা যদি একবার হয়ে যায় আপনার, তখন আর এটার থেকে বাঁচানোর কোনো অপশন নাই। তার মানে এইটা হওয়ার আগেই আপনাকে কি করতে হবে, ট্রিটমেন্ট করতে হবে। হয়ে যাওয়ার আগেই আপনাকে ভ্যাকসিন নিতে হবে। আর যদি হয়ে যায় তখন এটার আর কোনো ওষুধই বাজারে আপনার পাওয়া যায় না, মানে আপনি তখন আর বাঁচতে পারবেন না। এটার 100%ই হচ্ছে মর্টালিটি রেট। তাহলে এই জলাতঙ্ক যেন আমাদের না হয় এটার জন্য আমরা কি করতে পারি? আমরা যেন জলাতঙ্ক না হয় এই জন্য আগের থেকেই আপনার বাসায় একটা পোষা প্রাণী ধরেন যে আপনি পালতেছেন, তাহলে ওকে প্রথমেই আপনি একটা র্যাবিসের ভ্যাকসিন দিয়ে নেবেন ওর ক্ষেত্রে। আরেকটা হচ্ছে আপনি একটা র্যাবিসের ভ্যাকসিনের ডোজ নিয়ে নেবেন। এইভাবে যদি দুইজনই আলটিমেটলি র্যাবিস ভ্যাকসিনের ডোজ নেওয়া থাকেন তাহলে আর কোনো সমস্যা হবে না। ও যদি আপনাকে আঁচড় দেয় বা কামড় দেয় তাহলেও দেখা যাবে যে ওই র্যাবিসটা সহজে ফর্ম করতেছে না। যদি আপনাদের দুইজনেরই ভ্যাকসিনের ডোজ এবং ওই ভ্যাকসিন দুইটা যদি একদম কার্যকরী থাকে তখন আর এই সমস্যাটা দুজনের একজনেরও হবে না। কিন্তু ধরেন আপনার বিড়ালের নেওয়া আছে কিন্তু আপনার নেওয়া নাই এবং আপনাকে ও আঁচড় দিচ্ছে বা কামড় দিচ্ছে, শুধুমাত্র যে আঁচড় দেয় বা কামড় দেয় এরকম না, ও যদি আপনার বডির কোনো একটা জায়গায় একটা ক্ষত ছিল ওই জায়গাটা ও একটু চেটে দিচ্ছে, তাও কিন্তু আপনার এই র্যাবিস হয়ে যাবে। তাইলে বুঝতে পারছেন যে আঁচড় দিলেই হবে বা কামড় দিলেই হবে এমন না। আপনার বডিতে ঢোকার মতো এরকম যদি কোনো জায়গায় ও চাটাচাটিও করে, একটা জায়গায় ক্ষত ছিল সেই ক্ষতটাকে ও একটু চেটে দিচ্ছে, ওই জন্যও কিন্তু আপনার এই র্যাবিসের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই জন্য ধরেন ওর র্যাবিস ভ্যাকসিন দেওয়া আছে কিন্তু আপনার র্যাবিস ভ্যাকসিন দেওয়া নাই, এমন সময় যদি ও আপনাকে আঁচড় দেয় বা কামড় দেয় তাহলে একদম প্রথমেই আপনি ওই জায়গাটাকে খুব সুন্দর মতো সাবান পানি বা ডেটল দিয়ে ধুয়ে ফেলবেন। অনেকক্ষণ যাবৎ, 2-3 মিনিট না, 10 থেকে 15 মিনিট ধরে সাবান দিয়ে ওই জায়গাটা ঘষে ঘষে ভালো মতো ধুয়ে ফেলবেন। এটা সাধারণত একদম মেডিকেলি প্রুফ যে সাবান বা পানি দিয়ে যদি এরকম ক্ষতস্থানগুলোকে ধুয়ে ফেলা হয় তখন ওই জায়গায় আর র্যাবিসের জীবাণুটা থাকতে পারে না। ওই জন্য প্রথম প্রিকশন হচ্ছে এটা। তারপরে আপনি কি করতে পারেন, তারপরেই হচ্ছে আপনার একদম প্রথম কাজ হচ্ছে 24 ঘন্টার মধ্যে আপনার নিকটস্থ কোনো হাসপাতালে গিয়ে আপনার এই র্যাবিসের একটা ভ্যাকসিন নিয়ে নেওয়া। প্রথম দিন এটা প্রথম ডোজ। তার 7 দিনের মাথায় আপনাকে আরেকটা ডোজ নিতে হবে এবং তার 21 দিনের মাথায় আপনাকে আরেকটা ডোজ নিতে হবে। এখন এই র্যাবিসের ভ্যাকসিনগুলো আর নাভিতে নিতে হয় না, এইটা আমাদের হাতের মাসেলে বা রানের মাসেলে এই দুইটা জায়গার একটা জায়গায় দেওয়া যায়। এই তিনটা ডোজ নিলেই দেখা যাবে যে আপনার যে ভয়টা আছে সেই ভয়টা কেটে যাবে। এটা তো বললাম ওর যদি র্যাবিস ভ্যাকসিন দেওয়া থাকে আর আপনার যদি না দেওয়া থাকে, আর ওরও দেওয়া নাই আপনারও দেওয়া নাই, ও যদি আপনাকে আঁচড় দেয় বা ক্ষত দেয়, এক্ষেত্রে কিন্তু র্যাবিস বা জলাতঙ্ক হবার চান্স অনেক বেড়ে যায়। কারণ আপনি তো আর বলতে পারবেন না যে আপনার বিড়ালটা একদম শিওর র্যাবিসে আক্রান্ত কিনা, কারণ ওইটা তো হচ্ছে আমরা সাধারণত ধারণা করে নিতে পারি। এই জন্যে আপনি চেষ্টা করবেন যে দুইজনেই আলটিমেটলি র্যাবিস ভ্যাকসিনেটেড থাকার। জলাতঙ্ক হওয়ার কিন্তু অনেকগুলো লক্ষণ আছে, আপনি যদি এই লক্ষণগুলো একটু খেয়াল করেন, আপনাকে ও যেই জায়গাটায় কামড় দিবে ওই জায়গাটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যথা হবে আর জ্বলবে। তারপরে হচ্ছে এটা ওই জায়গার যে মাসেলগুলো আছে ওই মাসেলগুলো খুব সংকোচন করতে থাকবে, মানে অটোমেটিক কাঁপতে থাকবে ওই জায়গার মাসেলটা। আপনি দেখবেন যে আপনার আচরণেও কি আসতেছে, একটা পরিবর্তন চলে আসতেছে। আপনি আপনার নিজের আচরণটাকে কন্ট্রোলে রাখতে পারতেছেন না, অতিরিক্ত উত্তেজিত অবস্থায় হয়ে যাচ্ছেন। তারপরে আপনার শ্বাসকষ্টের একটা সমস্যা হচ্ছে, আপনার বডিতে তীব্রতর পরিমাণে জ্বর আসতেছে। তারপরে আস্তে আস্তে আপনার কোনো একটা সাইড কাজ করা কম করতেছে, মানে প্যারালাইসিসের দিকে চলে যাচ্ছে, মুখ দিয়ে অনবরত পরিমাণে লালা ঝরতেছে। এই সাইন সিমটমগুলো যদি কোনো লোকের ভিতর বা কারো ভিতর দেখতে পান, তাহলে সাধারণ অবস্থায় ধারণা করে নেওয়া যায় যে সে আলটিমেটলি জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়েছে। এবং এই জলাতঙ্ক রোগে আক্রান্ত হইলে প্রথম দিকে দেখবেন যে তাকে যদি একটু পানি খাইতে দেন, সে পানি খাইতে পারবে না, মানে তার পানি গিলতে আলটিমেটলি কষ্ট হয়। আর এই জলাতঙ্কের যে ভাইরাসটা আছে, র্যাবিস ভাইরাস, এটা সাধারণত হচ্ছে মস্তিষ্কে গিয়ে অবস্থান করে, যার কারণে নিউরোলজিক্যাল যে সাইন সিমটম আছে, নিউরোলজিক্যাল সাইন সিমটমগুলো এখানে ডেভেলপ করে। তো এইটাই হচ্ছে জলাতঙ্ক রোগে আক্রান্ত যাতে আপনারা না হন সেটাও বলে দিলাম, বা কেউ আক্রান্ত হইছে কিনা এটা কিভাবে বুঝবেন সেই সাইন সিমটমগুলো বলে দিছে। আশা করতেছি আপনারা সুস্থ থাকবেন। এবং এই বিড়াল বা এরকম অনেকেই এসে বলে যে স্যার আমাদেরকে তো সেই ছোটোবেলা থেকেই ও আঁচড় বা কামড় দিতেছে, কিন্তু কখনো তো জলাতঙ্ক হয়নি। দেখেন এইখানে একটা ইন্টারনাল পিরিয়ড আছে। প্রথম ও যখন আপনার সাথে থাকতেছিল, ধরুন এরকম ঘটনা হইতে পারে না, ও আপনার সাথে এখন থাকতেছে, থাকার ফলে এখন আঁচড় বা কামড় দিচ্ছে, কোনো কিছুই হচ্ছে না, কিন্তু মাঝখান দিয়ে ও একবার হিটে আসছিল, ও বাহিরের একটা বিড়ালের কাছ থেকে মারামারি কইরা ওইখান থেকে আলটিমেটলি জলাতঙ্ক রোগটা নিয়ে আসছে বাসায়। আপনি তো আর সেটা জানেন না। তারপরে ও আপনাকে আঁচড় দিচ্ছে, আপনি মনে করছেন এটা সেই আগের আঁচড়ের মতোই নর্মাল আঁচড়, কিন্তু এই আঁচড়ে তো এবার জলাতঙ্ক রোগ রয়ে গেছে। এই জন্য আগে দিচ্ছে বলেই যে পরবর্তীতে আর কখনো হবে না, এই বিষয়টা ভাবার কোনো অবকাশ নাই। তো এই জন্যই বললাম যে আপনারা চাইলেই একদম প্রথম থেকেই সচেতন থাকবেন, কারণ এইটা তো হলেই জানেন যে একদম মারা যাবে, যাতে করে আপনারাও সুস্থ থাকতে পারেন, আপনাদের পোষা প্রাণীটাও যাতে সুস্থ থাকে, দুইজনই যেন ভালো থাকেন সেই ব্যবস্থাটাই গ্রহণ করবেন। র্যাবিস ভ্যাকসিনের দাম কিন্তু অনেক বেশি না, 400 থেকে 500 টাকা স্থান ভেদে। এটাই ওই 500 টাকা দিলে ওই র্যাবিস ভ্যাকসিনটা দিয়ে দিবে এবং এইটার ওই ডোজটা প্রায় 1 বছরের মতো থাকবে, মানে একটা ভ্যাকসিন 1 বছরের মতো মেয়াদ থাকে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা চিকিৎসা সংক্রান্ত কোনো কিছু বলার থাকে, আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুব স্বল্প খরচে আপনারা আশা করি সেই সমস্যাটার সমাধান পাবেন। ধন্যবাদ সবাইকে।